আর এনএস বেঙ্গলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হলো বুধবার, সকালবেলা দেখলে তো গরম জল করা হলো, আর ওই গরম জল করে স্নান করে নিচ্ছি। আর তখন তোমাদের সামনে আর আসা হয়নি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি। আর তোমার দাদাভাই একটু কাজ করছে, কি কাজ করছে দেখাচ্ছি। এই দেখো, পেঁয়াজ লঙ্কা কাটছে। কালকে রাতের কটা ভাত রয়েছে, ও ভাত ভাজবে। আর আমি এখন ঝটাপট করে রেডি হয়ে নেবো। এদিকে আমি রেডি হই, আর ওদিকে ও ভাত ভাজবে। ভাত ভাজা খেয়েই বেরিয়ে যাব, কারণ আজকে কোথায় যাব না যাব বলবো না, চলো গেলে দেখতেই পারবা কোথায় যাব। চলো এখন ঝটাপট করে রেডি হয়নি, নাহলে প্রচুর লেট হয়ে যাবে। অনেক লেট হয়ে গেছে, ভেবেছি আটটা সাড়ে আটটার মধ্যে বেরোবো। এখন কটা বাজে? নটা বাজতে পাঁচ মিনিট বাকি। কত বেজে গেছে, কত বেলা হয়ে গেছে। অল্প করে আছে ভাত নাকি অনেকগুলোই আছে গো?
অনেকগুলোই আছে।
অনেকখানি আছে না? তাহলে মার জন্য, মা তো খাবে না, ভুলেই গেছি কালকে তো এটা পূর্ণিমার ভাত।
মা খাবে না,
যাই হোক, মা তো ভাত খাবেই না, কালকে সারাদিন ভাত খায়নি, চারটা না পাঁচটা রুটি খেয়ে রয়েছে কালকে।
বাবা খাবে।
আর ভাত রাতে করেনি, ভাত এক গাদা ছিল, তার জন্য ভাত আর করেনি। আর পূর্ণিমার ভাত তো, ওই জন্য মা খাবে না, ওই জন্য ভাত ভাজা করে দুজন মিলে এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে ঝটাপট করে বেরিয়ে যাবো। চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, কারণ এখন রেডি হয়ে নি। তোমার দাদাভাই ভাত ভেজে ফেলেছে, তো দারুণ খেতে হয়েছে, ও এত টেস্টি করে ভাত ভেজেছে বলার মতন না। তো ভাত ভাজা খেলাম, আর ওদিকে আমি রেডিও হয়ে গেছি, আর দুজন মিলে একসাথে বসে পড়েছি ভাত ভাজা খেতে, কারণ বাবা নেই, বাবা তো কাজে, আর মা তো খাবে না। আর মা আসলো এক্ষুনি স্নান করে, আর আমরা দুজন মিলে আর কি খেতে বসে পড়লাম। দুজন মিলে বসেছি, গল্পও করছি, এদিকে খাওয়াও হচ্ছে, একটুখানি মানে গল্প করা হচ্ছে, কারণ ও তো আসে খায় আর দৌড় দেয়। আর যখন আমরা চারজন মিলে খেতে বসি তখন টিভি চলে, টিভি দেখি সবাই মিলে, তো এই কারণের জন্য টাইমটাও ওখানে টিভি দেখতে দেখতে চলে যায়। আর মা ওদিকে চলে গেল আর কি জামা কাপড় ছাড়বে, আর এদিকে আমরা গল্প করতে করতে ভাত ভাজাটা খেয়ে বেরিয়ে যাবো। আর আমাকে তো দেখছো আমি রেডি হয়েই গেছি, শুধু চুলটা বাঁধবো তাহলেই হয়ে যাবে। চুলটা এখন যেমন তেমন করে বেঁধে রেখেছি, চুলটা ভেজা তো শুকায়নি, ওই কারণের জন্য চুলটা আর বাঁধিনি। এখন ভাবলাম যে যেটুকুনি শুকায় শুকা, খেয়ে দিয়ে উঠে তারপর চুলটা বেঁধে নিয়ে বেরিয়ে যাবো। তো ওই কারণের জন্য চুলটা ওরমভাবে রেখে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে। বন্ধুরা রেডি হয়ে গেছি, তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, তোমার দাদাভাই বাইরে বেরোলো, এখনই বেরিয়ে যাবো। আর মা এখানে ভাত বসাচ্ছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বলো, কারণ তোমার দাদাভাই তো ভাজা ভাতটা করেছে,
বেলা বেলায় করবি।
আর আমি তো রেডি হয়ে গেছি। আমা তাহলে আসছি মা,
পয়সা
কি জানি কখন বসবে না বসবে ঠিক নাই।
জানো জানো নাই ফোন করে।
না চলো যাওয়া যাক।
এই জন্য পরিষ্কার করে কথা বলি।
বন্ধুরা বাড়ি পৌঁছে গেছি, আর সোনার অবস্থা দেখো, মানে ওইখান থেকে লাফ দিয়ে আমার কাছে আসতে পারলে বাঁচে, এরমই পরিস্থিতি।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ,
কি হয়েছে সোনা? দেখো সোনার পাগলামি দেখায়, চলো কি করবে দেখো এখন, দৌড়া দৌড়ি লাফা লাফি করে সব মাথা খারাপ করে দেবে সোনা।
দাঁড়া, এখানে এখানে আয় আয়, এখানে।
দেখো কি করে।
কি হয়েছে?
আমরা দুজনে এই মাত্র খেয়ে উঠলাম বেগুন ভাজা দিয়ে, আর হলো পটল ভাজা, থোড় ভাজা। দিদা এসে দেখি রান্না হয়ে গেছে, থোড় ভাজা করা হয়ে গেছে আর কি, শুধু বেগুনটা পটলটা ভেজে দিল, খেয়ে দিয়ে উঠলাম। আর এটা হলো সোনার জন্য, সোনা বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। এই দেখো ভাত মাখছি, বসে পড়েছে সামনে।
কি গো,
হ্যাঁ বলো।
নুন দিয়ে শেষ করবে?
না না নুন টুন দেবো না, এমনি খাবে, নুন দেবো না। আর পুরো ভাত যদি ভালো করে বেগুনের সাথে না মাখে খাবেও না।
মেখে দাও, একটু নুন দিয়ে মেখে দিতে পারো।
না না নুন দেবো না গো।
এই কটা ভাত যদি খায় তাও পেটটা ভরবে। আর ভাত বেশি হয়ে গেলে, বেগুন ভাজা কম হয়ে গেলে তাও খেতে চায় না। প্যাক না আছে বদমাইশটার। চল আগে দেখো বেগুন ভাজা চোকলা খেয়ে নিল, আগে বেগুন ভাজা চোকলাটা খেয়ে নিয়েছে, এবার ভাত খাই। নিলা দিদা এখন?
ওই যে সন্তু বাবার কাছে মাছ চেয়েছিলাম,
ও কি মাছ নিলা সেটাই তো বলছি।
ঢেলা মাছ।
ঢেলা মাছ কাটা হয়ে গেছে।
হুম হুম
এই দেখো ঢেলা মাছ, দিদার কাটাকুটিও একদম হয়ে গেল। রান্না করবে হয়ে যাবে বলো, সবই কেটে কুটে রেখে দিয়েছে দিদা আগের থেকে। চলো দেখাচ্ছি। এই দেখো এখানে বেগুন, আলু, তারপরে হলো আর কি কেটেছো, পেঁয়াজ কলি সব কেটে রেখেছে। তারপরে এদিকে হলো বাটা মাছ, আরেকটা যেন কি মাছ যেন, যাই হোক পুঁটি মাছ মনে হয়। এই দুটো মাছ আর কি নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছে। মাছের তেল করবে নাকি? এই যে উচ্ছে ভাজা, তারপরে এই যে পটল ভেজেছে, আর পটল এই কটা ভাজবে আবার। এই দেখো আমাদের ভেজে খেতে দিয়েছে।
গ্যাসটা চলে যায় তাহলে আবার,
কড়াইয়ে রয়েছে তিনটে পটল ভাজা রয়েছে।
বুঝলি, গ্যাস তো ফুরিয়ে আসছে, আর যদি গ্যাসটা চলে যায় তাহলে তো আবার বারোটা বেজে যাবে।
চলো। হ্যাঁ দিদা, ও সেটাই হচ্ছে কথা। এসো না, পেটটা ভরেছে দেখো, তাও সব ভাত খাইনি। আবার মনে পড়লো ভাতের কথা। এই যে সোনাকে ভাত দিয়েছি তখন খেলো, চলে গেল আমার সাথে সাথে। আবার দেখো আমি বললাম বলে আবার ভাতের বাবা ভাত খাচ্ছে। ভাইয়ের কাজ ছুটি না, আলিশি আলিশি দেখো টান টান হয়ে শুয়ে পড়েছে, আলিশিতে ধরে নাই বলো। একটু রেস্ট নিলেই আলসি ধরে, এটা ঠিক, সারাদিন ধরে কাজ করে, আর একটু যদি রেস্ট পাওয়া যায় আলিশিতে এমনি ধরে নেয়। শরীর ভাল লাগছে না, কথা বলার দেখো এনার্জিও নেই আমার মধ্যে। তোমাদের সাথে যে কথা বলবো সেটুকুনি এনার্জি পর্যন্ত পাচ্ছি না। তুমি কি আবার এখন ঘুমাবা?
হুম।
আমরা এখন একটু ঘুমাবো, আমার খুব ঘুম পাচ্ছে। আর সোনা এখন সব জানলা দিয়ে দরজা দিয়ে দেখে বেড়াচ্ছে কে আসছে, তার কার উপর চিল্লাবো, সেই কারণের জন্য এপাশ ওপাশ সব দেখছে। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, এখন একটু শুয়ে থাকি। শুরু হয়ে গেল, কাকে দেখেছে চিল্লা চিল্লি।
খাওয়া দাওয়াটা শেয়ার করিনি, একবারে বিকেলবেলা চারটার সময় চলে আসলাম। আর মামি এখানে দেখো শাঁখা পরিষ্কার করে দিচ্ছে। আমাদের জলের প্রচণ্ড আয়রন না, তো ওই কারণের জন্য শাঁখা তাড়াতাড়ি খুব নোংরা হয়ে যায়। তো যাই হোক, এখানে মামি ডলে দিচ্ছে। আর ল্যাসু সোনা দেখো পাশেই বসে রয়েছে, দেখছে যে কি করছে। আর যাই হোক, আজকে একটু বেরোবো তো এক জায়গায় যাবো, ওই জন্য মামিকে বললাম একটু শাঁখাটা পরিষ্কার করতে। নিজে দিলে দেখো বেশি পরিষ্কার হয় না, কেউ যদি করে দেয় বেশি পরিষ্কার হয়।
বন্ধুরা, দুপুরবেলা তো রান্না বান্না তোমাদের সাথে শেয়ার যেটুকুনি করেছি, খাওয়া দাওয়া তার কিছু শেয়ারই করিনি। যাই হোক, এখন পাঁচটা বাজে, এখন বেরোচ্ছি যে এখানে যাব, গেলে তোমাদের সাথে পরে শেয়ার করবো খুনি, এখন কিছু বলা যাবে না। চলো দেখতেই পারবে কোথায় যাব না যাব, চলো বেরোনো যাক। সব ব্যাগ পোটলা হয়ে গেছে, এসেছিলাম একটা ব্যাগে, হয়ে গেছে দুটো ব্যাগ, কারণ শীতের সব চাদর মাদর সব নিতে হয়েছে, চাদরগুলো সব এখানেই ছিল না, ওগুলোই নিয়েছি।
তোমার দিদা কাছে পাবে তো? আমি কি বলছি,
আর দিদার তো একটা ব্যাগ। চলো যাওয়া যাক, বেরিয়ে গিয়ে তারপর রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। রাস্তাটুকুনি ওইটুকুনি তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরে আর শেয়ার করিনি। ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তার দেখিয়ে আসলাম, শরীরটা ভালো না তো তাই। আর তোমাদের কিছু বলতে ইচ্ছা করছে কিন্তু বলেও বলতে পারছি না, এরকম একটা ব্যাপার। এটা সারপ্রাইজ থাকলো, তোমরা গেস করতে থাকো, কদিন পরে জানাবো। তো যাই হোক, ডাক্তারে দেখো কত কিছু ওষুধ ধরিয়ে দিয়েছে। বাবা গিট কিভাবে দিয়েছে গো, খুলতেই পারছি না।
একটাই গিট আছে, কোনো গিট না বলে এটাকে।
হয়তো যাই হোক, কত ওষুধ দিয়েছে, কত অনেক ওষুধ দিয়ে দিয়েছে। এই দেখো এখানে তিন বাক্সে ওষুধ রয়েছে, তারপর এইখানে একদম পাতা ধরা দুই পাতা এর মধ্যে ওষুধ। এই দেখো ওষুধের ভান্ডার ধরিয়ে দিয়েছে, বুঝলে তো। শরীরটা ভালো না, ওই জন্য ডাক্তারখানায় গেছিলাম, তাছাড়া বাকিটা আর কিছু বললাম না, থাকলো, কদিন পরে জানাবো। সবাই গেস করতে থাকো না, অসুবিধা কি আছে, বলেও বলতে পারলাম না কথাটা। যাই হোক বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে বাড়িতে ইলিশ মাছ রান্না হয়েছে। আর দিদা বাড়িতে তো দেখলাম, তোমাদের বলেছিলাম বাটা মাছ খেয়েছি, বাটা মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে, তাই বাটা মাছ ভাজা খেয়েছি। আর এখানে এসে রাত্রেবেলা ইলিশ মাছের ঝোল দিয়ে, তারপরে হলো ছিম আলু ভাজা আর ভাত গরম গরম, তো এই খেলাম রাতে। আর এখন শুয়ে পড়বো, শরীর ভালো লাগছে না, না প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন মশারি টানাবো, শুয়ে পড়বো। মশারি টানাবো বলতে কি, তোমার দাদাভাই টানাবে মশারি, ও এখন কম্বলের তলায় ঢুকে বসে রয়েছে। আমার কথা বলা শেষ হবে, তারপরে মশারি টানাবে। টিভি দেখছি দেখো আমরা, এই দেখো তোমার দাদাভাই।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট দিন আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতন tata, love you all, tata.